কফির একটা আছে ম্যাট গোল্ড, হরলিক্স 2 কেজি 2 ক্যাটাগরি হবে।
স্পেশাল ক্যাটাগরি ডাবল রেট
একটা আছে লম্বা 100 গ্রাম 20 টাকা, এটা আছে 250 গ্রাম, দাম পড়বে অনলি 2 কেজি আচার ধরবে, 2-2.5 কেজি 3 কেজি, দাম পড়বে অনলি আচার পরিমাণ স্কোয়ার সাইজ অনলি 200।
আপনার 5 কেজি 150।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আর একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিডিও নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই। অ্যাড্রেসটি হলো ইয়াসিন এন্টারপ্রাইজ। ইয়াসিন এন্টারপ্রাইজ ঠিকানা দোকান নম্বর 165, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা। আর যারা সরাসরি আসতে চান তারা চলে আসতে পারেন এই ঠিকানায়। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই দুটো নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে একবারে বাসা বাড়ির জন্য খুব চাহিদা ফুল। যে কোনো খাবার রাখবে, প্লাস্টিক ক্যাপ এয়ারটাইট থাকবে, খাবার নষ্ট হবে না,
ভাই, বাসা বাড়ির চাহিদা বলতে তো আপনারা শুধু গৃহিণী, মা বোন, খালা আপাদের প্রোডাক্ট দেখান।
যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আজকে এগুলো হচ্ছে গিনি কেন আপনি দেখা যায় মুদি দোকানে ইউজ করবেন, আপনি বিস্কিট রাখবেন, চানাচুর রাখবেন, ওই যে দেখা যায় আপনি হলুদ মরিচ রাখবেন, তাও পারবেন। যে কোনো স্থানে পারপাসে ব্যবহার করবেন। 5 কেজি আচার রাখবেন তাও হবে এগুলাতে। ফার্স্ট টাইম বড়গুলো দিয়ে শুরু করব। 2 কেজি আচার ধরবে, 2-2.5 কেজি 3 কেজি, দাম পড়বে অনলি 150 টাকা থাকতেছে। তারপরে আসেন এই একটা আছে আর একটু বড় একটু হেভি, এটার দাম পড়বে অনলি 180 টাকা থাকতেছে প্রাইস।
মোটা গ্লাস,
মোটা গ্লাস একটু গোলা কাঁচ হবে, এগুলো একবারে ক্লিয়ার না, এগুলো হচ্ছে দেশি কোম্পানি। তারপরে আসেন এগুলো আছে বড় ভিতরে, যারা 5 কেজি আচার রাখবেন, হলুদ মরিচ রাখবেন, দেখা যায় একসাথে বেশি আনছেন রাখতে পারবেন। এটা আপনার 5 কেজি আচার পরিমাণ স্কোয়ার সাইজ অনলি 250 টাকা থাকতেছে স্কোয়ার সাইজ। তারপরে আসেন ওই একটা আছে পাশাপাশি একটু লম্বা হবে স্কোয়ার ক্যাটাগরি, দাম পড়বে অনলি 250 টাকা। যে যে ডিজাইন চান নিতে পারবেন, দেওয়া যাবে। তারপর আসেন এই একটা জার আছে বিকে কাজ একটু গোলা টাইপের, অনলি 120 টাকা থাকতেছে, 2 কেজি বেশি হবে আচার। হ্যাঁ, তারপরে আসেন এই একটা আছে যারা ক্লিয়ার ভিতরে চান, ব্র্যান্ডের হরলিক্স, মাল্টো বা ট্যাং, যে কোনো নেক্সট কফি হোক, যে কোনো ব্র্যান্ডের হোক, এগুলো হচ্ছে একবারে ক্লিয়ার প্রোডাক্টের সাথে আসে, প্রোডাক্টটা ইউজ করে আমাদের কাছে চলে আসে। হরলিক্স 2 কেজি 2 ক্যাটাগরি হবে, একটা আছে লম্বার ভিতরে, একটা আছে এটা অনলি 170 টাকা থাকতেছে প্রাইস, যেটাই নেবেন। এই একটা আছে 1 কেজি পরিমাণ আচার ধরবে, অনলি দাম থাকতেছে 100 টাকা। এটা আছে আমরা হরলিক্স 1.5 কেজির মতো বলি, অনলি 150 টাকা থাকবে প্রাইস।
লম্বাটা টাইপের এটা।
লম্বা ক্যাটাগরি এটা 1 কেজি পরিমাণে একটা দেখতেছেন 100 টাকা থাকতেছে। এই একটা থাকতেছে 1 কেজি পরিমাণ, দাম পড়বে 120 টাকা থাকতেছে। তারপরে আসেন এগুলা থাকতেছে অনলি 100 টাকা প্রাইস থাকতেছে। হরলিক্সের এটা আছে, এটার দাম পড়বে অনলি 90 টাকা, অনলি 90 টাকা থাকতেছে। এই একটা আছে, এটার দাম পড়বে অনলি দিচ্ছি 120 টাকা থাকতেছে প্রাইস।
এছাড়াও আসেন, তারপর আমি বলি হরলিক্সের 250 গ্রাম 40 টাকা, 1 কেজি আছে অনলি 90 টাকা। ডাবর এটা 100 গ্রাম 20 টাকা, এটা আছে 250 গ্রাম দাম পড়বে অনলি 35 টাকা। এটা আছে 500 গ্রাম 45 টাকা, 1 কেজি আছে, এটার দাম পড়বে অনলি দিচ্ছি 100 টাকা। এই একটা আছে 50 টাকা, এটা আছে 500 গ্রাম 70 টাকা, 1 কেজি আছে অনলি 140 টাকা। কফি রেট আছে মিনি সাইজ 100 গ্রাম দাম পড়বে 30 টাকা, এটা আছে 250 গ্রাম 40 টাকা, 500 গ্রাম 60 টাকা, 1 কেজি আছে অনলি 90 টাকা থাকবে। এই একটা দেখতেছেন অনলি 50 টাকা থাকতেছে গোল ক্যাটাগরি, এটা আছে 500 গ্রাম দাম পড়তেছে 60 টাকা, 1 কেজি আছে অনলি 130 টাকা দিচ্ছি, গোল ক্যাটাগরি থাকতেছে। কফি গোল্ডেন, এটার দাম পড়বে 50 টাকা, এটা আছে এটার দাম পড়বে অনলি 60 টাকা দিচ্ছি 500 গ্রাম। এটা আছে 1 কেজি পরিমাণ দাম পড়বে 140 টাকা থাকতেছে। কফির এই একটা আছে ম্যাট গোল্ড স্পেশাল ক্যাটাগরি 250 গ্রাম 60 টাকা, 500 গ্রাম আছে যে যে কালার চান গোল্ডেন রেট দেওয়া যাবে অনলি 80 টাকা 500 গ্রাম। 1 কেজি আছে অনলি 140 টাকা থাকতেছে। এই একটা থাকতেছে এটার দাম পড়বে অনলি দিচ্ছি 40 টাকা। এই একটা আছে এটার দাম পড়বে অনলি 80 টাকা। এটা আছে 1 কেজি পরিমাণ দাম পড়বে অনলি 140 টাকা। যে কত পিস চান দেওয়া যাবে। এটা আছে এটা 500 গ্রাম দাম পড়বে 60 টাকা। এটা একটা ফ্যাসিলিটি সুবিধা যদি আমি বলি, আপনি যে কোনো শুকনা ইয়ে বের করবেন সুন্দর যাকে দিলে হয়ে যাবে, বেশি কম দুটো অপশন দেওয়া, সম্পূর্ণ লক অনলি 60 টাকা।
আচ্ছা, দুইটা অপশনে দেওয়া আছে।
1 কেজিটাও সেম ক্যাটাগরি 100 টাকা থাকতেছে। এই একটা আছে দাম পড়বে 60 টাকা, 250 গ্রাম 500 গ্রাম আছে 80 টাকা, 1 কেজি আছে 140 টাকা থাকতেছে। যে যেটা নিতে চান নিতে পারবেন। কফির একটা আছে 50 টাকা থাকতেছে 250 গ্রাম। ডেবিটপ 500 গ্রাম 60 টাকা, অনেক হেভি। এটা আছে 1 কেজি পরিমাণ 120 টাকা কফির। তারপরে আসেন এই একটা জার আছে 250 গ্রাম 50 টাকা, এটা আছে 500 গ্রাম দাম পড়বে 100 টাকা। এটা ক্যাপটা হচ্ছে কাঁচের, এটা আছে 1 কেজি 130 টাকা থাকতেছে প্রাইস। তার পাশাপাশি আসেন এটা আছে 500 গ্রাম দাম পড়বে 60 টাকা, 1 কেজি আছে 120 টাকা। তার পাশাপাশি আমি যদি বলি অনেকের এছাড়াও অনেকে বলবে যে প্লাস্টিক ক্যাপ পছন্দ না, আমি টিনে ক্যাপ নিব, টিনে ক্যাপগুলো আমার কাছে কিন্তু পাবেন।
টিনের ক্যাপও আছে।
হ্যাঁ, যে কোনো প্রোডাকশান রিসাইকেল যার ইয়ে হোক দেওয়া যাবে। আর যারা বেশি কোয়ান্টিটি নেবেন দোকানের জন্য বা দেখা যায় বাসা বাড়ির জন্য একই সাইজের একই ক্যাটাগরি ডিজাইন মিলে 20টা নেবেন 10টা নেবেন তারাও নিতে পারবেন। এর পাশাপাশি পানির বোতল আছে, যাদের কম বাজেট পছন্দ না, হাই কোয়ালিটি হাই রেঞ্জের বাজেট বেশি তাদের জন্য আছে। যে কোনো জার চান বয়ম চান আমাদের কাছে পাবেন। আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দেখা দিবে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রোডাক্ট নেবেন নির্ভয় নিশ্চিন্তায়, ভেঙে যাবে ফেটে যাবে ওটা নিয়ে আমার সাথে বুঝবেন, হয়তোবা টাকা রাখবো না, হয়তোবা নেক্সট প্রোডাক্ট নিলে ওটার সাথে এক্সচেঞ্জ করে আমি দিয়ে দেবো, প্রবলেম নাই, যা হবে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর যারা দোকানে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবেন।